এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা। তাহলে এই তিন কোঠারা কই? মানব দেহের ভিতরে তিনটা কোঠা। এই তিনটা কোঠা যদি কেউ সাধনা করে তাহলে সেই তিনটা কোঠা সে দেখতে পাবে এবং সেই তিন কোঠার মধ্যে কে বসে আছে তা দেখতে পাবে। আল্লাহ নবী আদম তিনজনে মিলে হইছে একদম, আল্লাহ আদম নবী তিনজনে মিলে হয় এক ছবি, ব্রহ্মা বিষ্ণু শিব তিনে মিলে হয় এক জীব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলে হয় এক ঈশ্বর। সেই তিনটা কোঠার মধ্যে যে কে বসে আছে, যখন এই গুরুর দেওয়া সাধনাগুলো কেউ করবে তখন তাকে সেই সাধন দেশে যাইয়া আত্মজগতে তারে দেখবে এবং দেখে তাকে চিনবে। তখন দেখে যখন চিনবে তখন তার সাথে সম্পর্ক হবে, যখন সম্পর্ক হবে তখন তার সাথে মিশবে, তখন তার সাথে যখন মিশবে তখন তার মুখে কথা বলবে, তখন সেই ব্যক্তিটি যা বলে মুখে তাই হয়ে যায় আর মানুষে তার কাছে উপকার পেয়ে যায়। তাই তো বলি, হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাগুলো হবে এরকম যে এই পৃথিবীতে আমরা এসেছি, আমরা কোনো একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবে এই পৃথিবীতে আসলাম, কামাই করলাম, খাইলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, কিন্তু একদিন চলে যাব। তবে এই যে এত কিছু করেছি, এত কিছু করতে যাইয়া হালাল হারাম মিশ্রিত আছে। এখন দেখা যায় এই হালাল হারাম মিশ্রিত করে আমি যে সম্পদ কামাই করে রেখে গেলাম এবং যাদেরকে আমি দিয়ে গেলাম, ছেলে নাতি পতি, এরা কিন্তু আমাকে দু এক মাস মনে রাখবে, এরপরে এক প্রকার তাদের মনেও থাকবে না। তারা দুনিয়াবি ব্যস্ত, কে উন্নতি করবে, কে খাবে, কে কি করবে তাই নিয়ে ব্যস্ত, আমার কথা মনে থাকবে না। তাহলে যারা আমাকে মনেও রাখবে না তাদের জন্য কত কিছু করে গেলাম, কিন্তু যেই হাসরের দিন যেখানে গেলে আমি আমার মতো ব্যক্তি আমি আটকা পড়ে যাব, আমি সেখানের জন্য কি নিয়েছি, সেখানের জন্য আমি কি করতে পেরেছি, সেই জন্য তো আমি কিছুই করতে পারলাম না। দেখা যায় সেখানে যখন আমি গেলাম তখন সেখানে আমাকে যখন প্রশ্ন করা হলো, ফেরেশতাগণ করুক, আল্লাহ করুক, যে করুক, যে পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছিল কেন, যে আখেরাতের সম্পদ কামাই করে নিয়ে আসার জন্য, এবং এর ফাঁকি দিয়া পরীক্ষাও আল্লাহ করবেন। সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেছেন যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, আর সে পরীক্ষা দিয়ে কি ফলাফল নিয়ে আমরা উঠলাম, এই জিনিসগুলো কিন্তু আমরা হাসরের দিন কি নেব, কি নিয়ে হাজির হব, এই চিন্তা ভাবনা করলাম না। বাড়ি করলাম, গাড়ি করলাম, অনেক কিছু ভোগ করলাম, চলে গেলাম, কিন্তু সেখানে জবাব দেওয়ার মতো, সেখানে পুঁজি নেওয়ার মতো কিছু আমরা ব্যবস্থা করে গেলাম না। তখন আমাদের কি অবস্থাটা হবে? হে জগতবাসী, আজ আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু কথা বলার জন্য আমি আজকের এই আয়োজন, আজকের এই আলোচনা, যে আমরা যখন এই পৃথিবী থেকে বিদায় নেব তখন আমরা সেই সম্পদগুলো কি নিয়ে যাব, সেই সম্পদটা কিভাবে নিয়ে যাব এবং সেই সম্পদটা কামাই করতে হয় কিভাবে, কোন কোন কর্ম বা কোন কোন আমলের বিনিময়ে এটা সম্ভব হয়। তো সর্বপ্রথম যদি পৃথিবীতে কেউ শরীয়তের ইবাদত করে করুক, করতে হবে, কিন্তু পাশাপাশি মুর্শিদ ধরতে হবে। মুর্শিদ ধরার পরে যখন একজন ব্যক্তি সাধনা করবে তখন তার সাধনাটা সেই উচ্চস্তরে পৌঁছাবে। সেটা কেমন? যেমন একজন মানুষ শুধু শরীয়তের ইবাদত করতেছে, শরীয়তের ইবাদত করতেছে, আরো তিনটা করতেছে না, হাকিকত, তরিকত, মারেফত, এই তিনটা জায়গার ইবাদত বা তিনটা জায়গার জ্ঞান তিনি অর্জন করলেন না। তখন দেখা যায় আল্লাহ একটা জায়গায় প্রশ্ন করবেন যে তুমি শুধু মুখেরটা করে আসছো, শরীয়ত কান দিয়ে শুনেছ, চক্ষু দিয়ে দেখেছো, নাক দিয়ে ঘ্রাণ নিয়েছো, শ্বাস নিয়েছো, তাহলে তুমি শুধু শরীয়ত বা মুখেরটা করে আসলে কিন্তু আরো তিনটা করলে না, তখন কিন্তু আটকে যেতে হবে। তাই শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত এই চারটা করতে হবে। তবে একটা শিক্ষা আছে, মসজিদ মাদ্রাসায় আমরা শরীয়তের শিক্ষাটা নিচ্ছি, কিন্তু আরো তিনটা শিক্ষা রয়ে গেছে, সেগুলো নিচ্ছি না। আর সেই তিনটা শিক্ষা কোথায় পাবো? তরিকত, হাকিকত, মারেফত, এটা একমাত্র আল্লাহর ওলির কাছে পাওয়া যাবে, যারা সাধনা করে আল্লাহকে লাভ করেছে। যাই হোক, তো একজন মুর্শিদ ধরার পরে যে সাধনাগুলো করে আমার সে উপরে যেতে হবে, সেই সাধনাগুলো কি এবং সেই সাধনাগুলো করলে কি হয়? যে এই প্রেমের মানুষ বলে তারে এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে।
দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানা ফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে, এ পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। এ মরা হইয়া ধরছে যেজন লাখ পাইয়াছে অধরারে, এবার সুলতান নাসিরা মোকামে জলি এবং খফি দুয়ের শনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে। আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে, আরশিতে ছবির মতো নিরঞ্জন কয়ে তারে। হে জগতবাসী, আমি যাকে সারা জীবন খুঁজে বেড়াইলাম সে কিন্তু দূরে নয়, তিনি কিন্তু খুব নিকটে এবং কাছে। তাই একজন সাধু বলেছিল, সারা জীবন খুঁজিলাম যারে, খুঁজে দেখি নিজের ঘরে বসে আছে গোপন ঘরে, কোনো দিন টান দিয়ে বের করলাম না তারে, তাহলে অকুলেই রইলাম পরে। হে জগতবাসী, আমার নিজের ঘরে তিনি বাস করে, কিন্তু দূরে খুঁজতেছি। আরও একটি বিষয়, টর্চ লাইট দিয়ে আমি খুঁজতেছি বাইরে, কিন্তু যেই জিনিসটা আমি খুঁজতেছি সেই জিনিসটা আমার টর্চ লাইটের ভিতরে। হে জগতবাসী, আজকের যে আলোচনা, এই আলোচনাগুলোর একটি ইঙ্গিত দিতে চাই, সাধনা, যেই সাধনার মাধ্যমে আমরা একদিন আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবো। আর সেই সাধনাটা হলো কি? সেই সাধনাগুলো হলো যে হাতনা তাওয়ায় দিবানিশি হয়ে যাওগে কামার পোড়া, শেষে যাবে লালবাজারে চারি রঙের নিশানুরে, অগ্নির মতো দুদু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাবি দিয়ে সদাই গিয়ে ঘোরা। এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা, তিন তালাতে এক নাম ফুটে, হাহাকার এক শব্দ ওঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে, দেখছে রসিক যারা, ভালোবাসা ভবের আশা মিটাই আছে তারা। কেন তোমরা দৌড়াইলে না দমের গোড়া? এই দমের গোড়া দৌড়াইতে বলা হয়েছে। যেমন আমরা যখন শ্বাস টান দিই ফুসফুসি পর্যন্ত যায়, ফুসফুসি থেকে আবার বের হয়, তো নিতেছি অক্সিজেন, ছাড়তেছি কার্বন ডাই অক্সাইড। তাহলে দেখা গেছে যে আমরা যখন শ্বাস প্রশ্বাস নিচ্ছি, যে যাইতেছে আবার সে কিন্তু বাইর হইতেছে, কিন্তু এই যে আসা যাওয়া করতেছে, এই বাতাসের মধ্যে যে আসা যাওয়া করে তাকে আমরা কখনো দেখলাম না। তাই তো লালন একটি কথা বলেছে যে আমার মধ্যে কে আসে যায় রে, দেখা দেয় না। তাহলে দেখা তো দেয় না, এটা তো ঠিক না, দেখা দিতে চায় কিন্তু আমরা দেখা দেওয়ার পর্যাতে যাই না, যে কোন কর্ম কোন কাজগুলো করলে দেখা দেয়। সেই কর্মগুলো আমি কবির ভাষায় বলবো ইনশাল্লাহ, আপনারা একটু বুঝে নেবেন।
হাতনা তাওয়ায় দিবানিশি হয়ে যাওগে কামার পোড়া, শেষে যাবে লালবাজারে চারি রঙের নিশান উড়ে, অগ্নির মতো দুদু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাবি দিয়া সদাই গিয়ে ঘোরা, এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা। তাহলে এই তিন কোঠারা কই? মানব দেহের ভিতরে তিনটা কোঠা। এই তিনটা কোঠা যদি কেউ সাধনা করে তাহলে সেই তিনটা কোঠা সে দেখতে পাবে এবং সেই তিন কোঠার মধ্যে কে বসে আছে তা দেখতে পাবে। আল্লাহ নবী আদম তিনজনে মিলে হইছে একদম, আল্লাহ আদম নবী তিনজনে মিলে হয় এক ছবি, ব্রহ্মা বিষ্ণু শিব তিনে মিলে হয় এক জীব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলে হয় এক ঈশ্বর। সেই তিনটা কোঠার মধ্যে যে কে বসে আছে, যখন এই গুরুর দেওয়া সাধনাগুলো কেউ করবে তখন তাকে সে সাধন দেশে যাইয়া আত্মজগতে তারে দেখবে এবং দেখে তাকে চিনবে। তখন দেখে যখন চিনবে তখন তার সাথে সম্পর্ক হবে, যখন সম্পর্ক হবে তখন তার সাথে মিশবে, তখন তার সাথে যখন মিশবে তখন তার মুখে কথা বলবে, তখন সেই ব্যক্তিটি যা বলে মুখে তাই হয়ে যায় আর মানুষে তার কাছে উপকার পেয়ে যায়। তাই তো বলি যে একা একা কখনোই হয় না। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তিনি কিন্তু একা একাই হয়নি। তিনি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৈয়ার করে তার মধ্যে ভরেছে রুহ নামের বস্তু। এরপরে সেই রুহের মধ্যে মিশ্রিত হয়ে আল্লাহ নিজেই সেখানে ঢুকলেন। তখন মুহাম্মদ রাসূল হইলেন এবং সে রাসূল, সেই রাসূলের মুখে আল্লাহ নিজে কথা বলে। হে জগতবাসী, আজ আমি এই কথাগুলো বলেছি, যদি কারো ভালো লাগে তাহলে আমাদের এরকম ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজ এই কথাগুলো বলে রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।